ছেলেকে কদিন ভোর তো দৌড়াদৌড়ি করছি, আমি কোনো ভিডিও করিনি, মানসিকতা ছিল না ভিডিও করার, মানে সারা পরিশ্রম করে টোরে তারপরে যাওয়াই। এখনও চুল ভিজে, ওরে মা গো, জুতো পরতে পারছি না, দাঁড়ান জুতোটা পরি। ওফ, ছেলেকে হসপিটাল থেকে নিয়ে এলাম, কত কাজ করলাম। ছেলেকে হসপিটাল থেকে নিয়ে এলে বাচ্চাদের ঘর পরিষ্কার করলাম, বাচ্চাদের ঘর পরিষ্কার করলাম। ওর বাবা রান্না করে রেখেছিলো, ওর বাবা আজকে, ওর বাবা ছুটি পাওনা ছিল বছরে, ওইটা আজকে লাস্ট ছিল, নিয়ে নিল। তারপরে পুরো উঠোন ধুলাম, উঠোন ঝাড় দিলাম। এসে ওর বাবাকে, ওর বাবা ঘর মুছেছিল, ভগবান ওই ঘর দেখে আমার বমি পেয়ে গেল। আবার আমি পুরো সব ঘরটার পরিষ্কার করলাম, করে ওর বাবা মাংস করেছিল, মাছ করেছিল, আর কি বেগুন আর উচ্ছের একটা কি করেছিল, একটা পদ তো মুখে লাগলো না, চারটি তেল চারটি তেল। তো যাই হোক, অগত্যা দুটো পেটে দিলাম, দিয়ে এখন যাচ্ছি দুজনে ছেলে স্কুলে যাচ্ছি। দেখুক আমি ওকে বিছানা করে দিয়ে গেছি নিচে, আর চুটকি ওপরে শুয়ে পড়বে। তাহলে বেরোই চলুন, দুজনে বেরিয়ে গেলাম। ছেলে থাকলো ঘরে, ছেলে বাচ্চাদের দেখবে। বাচ্চাদের দেখুন শোয়ার জায়গা করে দিয়েছি, কালকেই ছেলে করে দিয়েছিল, কিন্তু ছেলে ঠিক করতে পারেনি, আমি আবার করে দিলাম। সব ঘুমাচ্ছে টান টান হয়, কম্বল টম্বল পেতে বিছানা চাদর টাদর দিয়ে দিয়েছি। আর এদিকে রয়েছে আমার ভোলা মহারাজ, রোদ্দুর পোয়াচ্ছে, এদিকে একটা দিয়ে দিয়েছি কাঠ, সব শুয়ে আছে। চিংচংকে ওষুধটা দেওয়া হলো না, ভুলে গেলাম। থাকো মা, আমি আসছি। হোয়াইটি দেখছো, হো হোয়াইটির বিছানাটা দিয়ে যাই। ছেলে স্কুল থেকে ফেরার সময় মানে রাস্তা দিয়ে আসছে, আমি বললাম বাড়ি গিয়ে চা খাবো, কারণ বিকাল হয়ে গেছে। ওই জন্য আমি ওর বাবাকে বললাম যে গিয়ে মুড়ি মাখবো, খিদেও পেয়েছে, তাড়াতাড়ি করে হাঁকপাক করে খেয়ে আমরা বেরিয়েছি। তাই জন্য ওর বাবাকে বললাম যে বাড়ি গিয়ে আগে ইয়ে করবো, চা খাবো, মুড়ি দিয়ে মুড়ি মাখবো, তুমি সিঙ্গারা খেয়ে। ওর বাবা বললো ঠিক আছে তাহলে সিঙ্গারা কেনা হবে বলে ওই আমরা ছেলে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। স্কুলের ভেতরে আর দেখায়নি কিছু, আর ওখানে তো আর ভিডিও করার মতো কিছু না, দেবে সিসিটিভির আন্ডারে বসে থাকা। তারপর একটু সিঙ্গারা কিনলাম, সিঙ্গারা নিয়ে বাড়ি গিয়ে চা খাবো। সিঙ্গারা কিনে বেরোতেই দেখি কে বসে আছে, একবার দেখি।
ঘুরছে ঘুরছে, এক্ষুনি গাড়ি চাপা হতো গো।
ওইখানে বসেছিস কেন? হ্যাঁ ওইখানে বসেছিস কেন তুই? হ্যাঁ তুই ওইখানে বসেছিস? শোন শোন, এই শোন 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 না, একটু একটু শোন না। হুম হুম তুই কি দেখি, তোকে একটু দেখি তো। হুম বলছি ওই দেখ কি সুন্দর চেহারা দেখো। এই শোন শোন, ওমা সব বালিতে, ওই দেখ তোর বন্ধুরা সব বালি। উ একটু কোলে কোলে কোথায় যাবি? আমার সঙ্গে যাবি? হ্যাঁ যা যা চলে যা, যা চলে যা, যা চলে যা ভাই বোনদের কাছে, যা ভাই বোনদের কাছে চলে যা। কি খেলা, কি খেলা, কিছু নেই বাবা, বিস্কুট সব ব্যাগ থেকে বাইরে বার করে দিয়ে এসছি। কি খেলা, কি খেলা মা, কি মা, কি মা। শোন না, শোন না, এটা তো সিঙ্গারা, খেতে পারবি না, ঝাল লাগবে। শোন কি সুন্দর চেহারা হয়েছে। শোন না, শোন না, শোন না, এই শোন না, শোন একটা কথা শোন। বিস্কুটের দোকান নেই? দেখো দেখো লুটু পুটে, এক্ষুনি বিস্কুট ছিল গো ব্যাগে, আমি খেয়ে ফেলেছিলাম, আর তো কিছু নেই ব্যাগে। চিপস ছিল, দাদা সকালে খেয়ে নিয়েছে ব্যাগে। ওরে বাবারে কি সুন্দর, কত ছোট ছোট ফচকে দেখুন। আয় বিস্কুট দেবো, আয় বিস্কুট দেবো, আয় বিস্কুট, আয়। তুই মাটি খাচ্ছিস? ওর মাটাকে কি সুন্দর দেখতে না? আমি স্কুল থেকে বাড়ি যাচ্ছি, মানে ছেলে স্কুল থেকে ওর বাবার আমি বাড়ি যাচ্ছি, তা সিঙ্গারা কিনেছি, ওরা ওরা দেখ ওদের দেখতে পেয়েছি। আমার জুতোটা পছন্দ হয়েছে, জুতোটা, আমার জুতোটা নিয়ে নেবে, জুতোটা নিয়ে নেবে দেখুন। বিস্কুট তো, ওমা আর একটা, আর একটা কটা বাচ্চা হয়েছে। এ বাবা, এতগুলো বাচ্চা, এতগুলো বাচ্চা, ওমা গো, আর আছে নাকি? কোথায় থাকিস তোরা? তোরা কোথায় থাক? আরে আমার জুতো টুতো ছাড়, ওরে জুতোটা ছাড়, জুতোটা ছাড়, জুতোটা। চিঙ্ক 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 চিঙ্ক, দাঁড়া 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 দাঁড়া, বিস্কুট দেবো, বিস্কুট দেবো, বিস্কুট দেবো, বিস্কুট দেবো, বিস্কুট দেবো, বিস্কুট খাবি তো? বিস্কুট কোথায় গেল রে বিস্কুট আনতে? এই এই কেন মারছিস ওকে? ছাড় ওকে, ছাড়, ছাড় ওকে, ছাড়, ছাড় ওকে, ছাড়, ছাড় ওকে, ছাড়। মারছে তোমায়, মারছে তোমায়, মারছে। তুমি কোথায় ছিলে মা? কি কিউট দেখতে, কি কিউট দেখতে গো। এই মাটি তুলছিস কেন? মাটি তুলছিস? কোথায় গেল রে বিস্কুট আনতে গিয়ে? বিস্কুট আনতে গিয়ে কোথায় গেল? ওই দেখ, ওই দেখ, দেখ, কি খেলছে দেখ। চলে চো, চলে চো, কে খাবে, কে খাবে, আর কোথায়? চলে চলে, দাঁড়াও খুলি, দাঁড়াও খুলি, দাঁড়াও খুলি। আয় আয়, আর পরিষ্কার জায়গায়, পরিষ্কার জায়গায়, পরিষ্কার জায়গায় সব খেয়ে নাও। ওদিকে কিছু নেই, বিস্কুট খা, খেয়ে নাও, খেয়ে নাও। কি হবে এবারে? গাড়ি আবার পাঞ্চার হয়েছে।
এইখানে দাঁড়িয়ে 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 আছে দেখি। এইখানে ও পেছনেরটা সামনে করে দেবো, সামনেটা পেছনে করে। হ্যাঁ।